আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। দেশ ছাড়ার আগে যা বলেছিলেন শেখ হাসিনা। এদিকে ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা। আর থাকছে দেশে কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না বলছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। এবং সবশেষ জানিয়ে দেব সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের সম্পত্তি ক্রোক ও তার স্ত্রীর সম্পত্তি জব্দের নির্দেশ। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, আবার বিস্তারিত। দেশ ছাড়ার আগে ফ্যাসিস্ট হাসিনা যা বলছিলেন। কোটা সংস্কার আন্দোলনে গণজোয়ারে দেশ ছেড়েছেন শেখ হাসিনা। গত পাঁচই আগস্ট গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছাড়ার পর তার ছেলে সজীব ওয়াজেদ জয় বিভিন্ন সময়ে নানা কথা বললেও নীরব ছিলেন শেখ হাসিনা। তবে রোববার প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন তিনি। তার নীরবতা ভাঙার পর এবার সামনে এসেছে দেশ ত্যাগের আগে সর্বশেষ তিনি কি বলেছিলেন। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস নাও ঘনিষ্ঠ সূত্রের বরাতে তার শেষ কথা জানিয়েছেন। সূত্রটি জানিয়েছেন, দেশ ত্যাগের আগে সর্বশেষ শেখ হাসিনা শিগগিরই দেশে ফিরবেন ফিরে আসবেন বলে আশ্বাস দিয়েছেন। ভারতে যাওয়ার আগে তিনি বলেন, আশা হারাবেন না, আমি শিগগিরই ফিরে আসব। আমি হেরে গেছি, কিন্তু বাংলাদেশের জনগণ জিতেছে, যাদের জন্য আমার বাবা, আমার পরিবার মারা গেছে। এর আগে রোববার সকালে প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন শেখ হাসিনা। ভারতীয় সংবাদ মাধ্যম the economic Times জানিয়েছে, শেখ হাসিনা দাবি করেছেন নিজের ক্ষমতাচ্যুতের পেছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে। সেন্ট মার্টিন দ্বীপকে যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দেওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারতে যাওয়ার পর একাধিকবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে দেখা হয়েছে শেখ হাসিনার। ভারতীয় নিরাপত্তা এবং কূটনৈতিক কর্তাদের সঙ্গেও কথা হয়েছে তার। এগারো আগস্ট ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানা গেছে, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করা এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির জন্য তিনি আমেরিকাকে সরাসরি দায়ী করেছেন। দেশত্যাগ করার আগে যে বক্তব্য তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিতে চেয়েছিলেন তাতেও এর উল্লিখিত ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শেখ হাসিনা জানিয়েছেন, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একক আধিপত্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ তাদের ছেড়ে না দেওয়ায় মাসুল এ ক্ষমতাচ্যুত। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তাদের উপর মৌলবাদীরা যেন ভর না করে। শেখ হাসিনা আশা কর প্রকাশ করছেন তিনি আবার নিজের দেশে ফিরে যাবেন। তিনি মনে করেন আওয়ামী লীগ বারবার ঘুরে দিয়েছে, আবারও দাঁড়াবে। তার দলে বহু নেতা হত্যা ও ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার খবরে তিনি অত্যন্ত ব্যথিত। এদিকে ক্ষমতাচ্যুতির পর শেখ হাসিনার প্রথম বার্তা।
ভারতের আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, হাসিনা ঘনিষ্ঠ আওয়ামী লীগের শীর্ষ কর্মকর্তাদের বক্তব্য, গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহসচিব ডোনাল্ড লুর ঢাকা সফরের সঙ্গে এই সক্ষমতা পরিবর্তনের সম্পর্ক রয়েছে। এই অভিযোগও তারা করেছেন যে লো চীন বিরোধী কিছু পদক্ষেপ নিতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন। শেখ হাসিনা বর্তমানে ভারতের হিন্দন বিমান ঘাঁটির কাছাকাছি একটি গোপন আস্তানায় অবস্থান করছেন। যতক্ষণ না তার পরবর্তী আশ্রয় ঠিকানা নির্ধারিত হয়, হাসিনা নয়াদিল্লিতেই থাকবেন। ধারণা করা হচ্ছে শেখ হাসিনাকে দীর্ঘ সময়ের জন্য ভারতে থাকতে হতে পারে। তবে ভারতের রাজনৈতিক আশ্রয়ে আইনি সুযোগ না থাকায় ভিসার মাধ্যমে তিনি দিল্লি থাকবেন। এদিকে দেশে কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না। দেশে কর্তৃত্ববাদের কোনো জায়গা হবে না বলে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলছেন, ছাত্র জনতার নজিরবিহীন রক্তস্নাত বিপ্লবের মাধ্যমে পাওয়া বিজয়কে অর্থবহ করতে হবে। দেশকে প্রকৃত গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে উপহার দিতে হবে। রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা নিবেদন শেষে একথা বলেন তিনি। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, অভ্যন্তরীণ ষড়যন্ত্র থেকে সবাইকে সজাগ থাকতে হবে। দেশে শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। দল মত নির্বিশেষে গণতন্ত্রের সুফল দেশের মানুষকে ভোগ করতে হবে। Bangladesh যে কয়েকটি আইনের শাসনের রাষ্ট্র বা বিশ্ববাসীকে দেখাতে হবে। স্বাধীন রাষ্ট্রের নাগরিক হিসেবে যেন সবাই মেরুদণ্ড সোজা করতে দাঁড়াতে পারে তার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। এর আগে দুপুর দুটার দুপুর সোয়া দুটার দিকে দীর্ঘ নয় বছর পর ভারত থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেন সালাউদ্দিন আহমেদ। প্রসঙ্গত, দুই হাজার পনেরো সালে দশই মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। বাষট্টি দিন পর এগারোই মে ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। ভারতের পুলিশের পক্ষ থেকে তখন বলা হয়েছিল, সালাউদ্দিন শিলংয়ের উদ্ভ্রান্তের মতো ঘোরাঘুরি করার সময় লোকজনের ফোন পেয়ে তাকে আটক করা হয়। সালাউদ্দিনকে আটকের পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে প্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করে মেঘালয় পুলিশ। এদিকে পুলিশ এগিয়ে আসলে আমরা পাহারা দেব, জামায়াতের আমির সাহেব। Bangladesh জামায়াতে ইসলামীর আমির অধ্যাপক ডাক্তার শফিকুর রহমান বলছেন, প্রশাসনের সঙ্গে ইতিমধ্যে বিভাগ, জেলা, উপজেলা পর্যায়ে আমাদের স্থানীয় দায়িত্বশীল পর্যায়ের নেতাদের মিটিং হয়েছে। আমাদের পক্ষ থেকে তাদের পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে তারা যদি দায়িত্ব পালনে এগিয়ে আসেন আমরা তাদের পাহারা দেব। রাজশাহীতে গুলিতে মারা যাওয়া মহানগর শাখার ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হানের জানাজা শেষে শুক্রবার বিকেল বিকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এর আগে শুক্রবার বিকাল তিনটায় রাজধানীর কলেজ মাঠে নিহত শিবির নেতা জানাজা অনুষ্ঠিত হয়।
ডাক্তার শফিকুর রহমান বলেন, আমরা আমূল সংস্কার প্রত্যাশা করি। সংস্কারের যুদ্ধ শুরু হয়েছে, কিন্তু এটি শেষ হয়নি। এই যুদ্ধে আমরা আছি এবং ইনশাল্লাহ থাকব। জামায়াতের এই শীর্ষ নেতা আরও বলেন, যে সমস্ত যুব সমাজ বৈষম্য থেকে দেশকে মুক্ত করার জন্য বুক উঁচিয়ে যুদ্ধ করেছেন, সেই ছাত্র যুব সমাজের যে প্রত্যাশা, এ দেশের আঠারো কোটি মানুষের যে প্রত্যাশা, আমাদের দলের সেই একই প্রত্যাশা। আর সেই প্রত্যাশা হলো দেশের ইনসাফ কায়েম করা, বৈষম্য ও বেইনসাফি দূর করা এবং মানুষের ন্যায্য অধিকার সুনিশ্চিত করা। আমিরে জামাত আরও বলেন, আমরা বিভিন্ন ধর্মাবলম্বীদের গুরুত্বপূর্ণ যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে লাঠি হাতে জামায়াত শিবিরের নেতাকর্মীদের পাহারা হিসেবে বসিয়ে দিয়েছি। গত তিন দিন ধরে তারা দিনরাত পাহারা দিচ্ছে। তাদের সংখ্যালঘুদের মধ্য থেকে অথবা সাধারণ নাগরিকদের মধ্য থেকে কেউ যদি নিরাপত্তাহীনতা ফিল করে, তাদের সাহায্যের জন্য আমরা ইমার্জেন্সি হেল্পলাইন ওপেন করেছি। তিনি বলেন, আমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পাহারার পাড়ায় প্রতিরোধ গড়ে তুলতে প্রতিটি কমিটি ফরমেশন করেছি। প্রথম দিন থেকে বক্তব্য বিবৃতির মাধ্যমে আমরা জাতিকে আহ্বান জানিয়েছি, আমরা অ্যানার্কি বা বিশৃঙ্খলা হতে দেব না। এর জন্য আমরা সর্বদা সতর্ক রয়েছি। কেউ বিশৃঙ্খলা করার চেষ্টা করলে আমরা তা প্রতিহত করব। এর আগে নিহত শিবির নেতা জানা যায় কান্নায় ভেঙে পড়েন জামায়াতের আমির। বলেন, স্বৈরাচার অবৈধ সরকার আমাদের অনেক নেতাকর্মীকে হত্যা করেছে, অনেক নেতাকর্মীকে গুম করেছে। কারো খোঁজ পেয়েছি, আবার কারো খোঁজ আমরা পাইনি এখনও। আমরা অবশ্যই জালেম সরকারের হত্যা গুম খুনের বিচার করব। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট দুপুরে রাজশাহী নগরীর আলিপট্টি এলাকায় কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশ ও আওয়ামী লীগ সন্ত্রাসীদের গুলিতে মারাত্মকভাবে আহত হন রাজশাহীর মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান। তিন দিন তিন দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়াইয়ের পর অতঃপর বৃহস্পতিবার তিনি ইন্তেকাল করেন। এদিকে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাসুদের এবং তার স্ত্রী সম্পত্তি জব্দের জন্য নির্দেশ দিয়েছে বর্তমান সরকার। নামে বেনামে অনেক সম্পত্তি করেছেন, বিভিন্নভাবে চাঁদার মাধ্যমে দেশের জনগণের টাকা লুটপাট করে সম্পত্তির পাহাড় গড়ে তুলেছেন এই সাবেক কথিত পররাষ্ট্রমন্ত্রী, যিনি কিনা কথায় কথায় ব্লেম দিত, জামাত শিবির বিরোধী দলের ট্যাগ দিত এবং বলতো তারা অপরাধী, তারা দুর্নীতিবাজ, জিয়াউর রহমানের পরিবার দুর্নীতিবাজ, তারেক রহমানের পরিবার দুর্নীতিবাজ, তিনি ছাড়া পৃথিবীর যেন সবাই দুর্নীতিবাজ ছিলেন। এখন সময় এসেছে তার সম্পত্তিও ক্রোক করা হয়েছে, সম্পত্তি জব্দের নির্দেশ দেওয়া হয়েছে। হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে এই পররাষ্ট্রমন্ত্রী, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাসুদ। তো তাকেও বিচার আওতায় আনা হবে এবং সব সব কিছুর হিসেব চাওয়া হবে।